তাদের সেই মুরুদ আছে জামাত ইউনূস সরকারকে উষ্টা মেরে যমুনাতে ফেলে দিয়ে, বুড়িগঙ্গায় ফেলে দিয়ে, পদ্মায় ফেলে দিয়ে, আমি বলবো না পদ্মায় ফেলে দিলে তো তত ভালো পানিতে বলবো, ঢাকার মান্ডা একেবারে ওই পচা খালের মধ্যে ফেলে দিবে আওয়ামী লীগ সরকার। যদি কালকে শুধু বিএনপি, আবার বলছি বিএনপি যদি জামাতকে পাইন তালাক দেয় আর ইউনূসকে তালাক দেয়, এই সরকার বাহাত্তর ঘন্টা টিকবে না। জাইমা রহমানের মতো শিশু রাজনীতিবিদ, তিনি তো এখন রাজনীতি কিছুই বুঝেন না। জাইমা রহমান যদি বুঝে ফেলেন যে এটা জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকার, তো বিএনপি বুঝে নাই? অবশ্যই বুঝেছে। এমনকি তারেক রহমানও বলেছে যে তিনি বলতে পারতেছেন না, কিন্তু আমরা তো বুঝে গেছি কি কি বলতে পারতেছেন না। ডক্টর ইউনূস কিস্তির দোকানদার তো, তিনি শুরুতেই ছাত্র জীবন থেকে তিনি প্রতারণা করে আসছেন। তিনি যখন প্রথম তার অফিস নেন, কালকে তার একটা বই আমার হাতে পৌঁছেছে, Banker to the poor, Mohammad Yunus, বড় করে লেখা আর ছোট করে লেখা, তার সাথে সহকারী কে ছিল, ওইখানেও একটা বাটপারি, বুঝতে পারছেন? তার একজন সহকারী আরেকজন লেখক আছে। এই হচ্ছে ওই বইয়ে তিনি লিখেছেন, এটা কালকে আমার হাতে যে কোনো ভাবে পৌঁছে দেওয়া হয়েছে। সেখানে তিনি বলেছেন মানে পৃথিবীর কাছে তার সুবিধা নেওয়ার জন্য, বইটা অনেক আগের লেখা, তিনি সেখানে বলেছেন যে তিনি যেখানে অফিস করেন সেখানে নাকি টয়লেট নেই, ডক্টর ইউনূস। তো এই এইগুলো বলে সিম্প্যাথি নিয়ে বিদেশিদের কাছ থেকে তিনি ফান্ড আনতেন। বইটার নাম বললাম, বইটা তারই হাতের লেখা, সাথে যদি আরেকজন আছে সহকারী, আসলে বইটা তিনি তার লিখতে পারেন না, তার সহকারী দিয়ে লেখান, এটাই স্বাভাবিক। যাই হোক, পরে নাম দেন তিনি, কিন্তু তারই মন্তব্য সেগুলো, তারই বক্তব্য। এখন এই ইউনূস কত কিছুই করবে ক্ষমতা দখল করার জন্য, ক্ষমতাকে ধরে রাখা, কুক্ষিগত করার জন্য তিনি কি না করছেন, কি না করতেছেন আর কি না করতে পারেন, তিনি যত দূর যেতে পারেন তিনি যাবেন। এতে যদি তাকে মানে একবার তো তিনি তার ফান্ড কালেকশনের জন্য খ্রিস্টান হয়েছেন, বিয়ে করার জন্য এবং ফান্ড কালেকশনের জন্য তিনি ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান হয়েছেন। পৃথিবীর কেউ জানে না কবে তিনি সেই খ্রিস্টান থেকে আবার পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কেউ জানে না। তেমনি এই ক্ষমতা দখল করার জন্য তাকে যেদিকে ইচ্ছা সেদিকে, প্রয়োজনে পুরো দেশটাকে যদি বর্গা দিতে হয়, বেদখলে দিয়ে দিতে হয়, কোনো সমস্যা নেই, সে দিয়ে দিবে। তবু মৃত্যুর পূর্ব পর্যন্ত ক্ষমতা ধরে রাখার অপকৌশল তিনি করবেন, চালাবেন। কিন্তু বাংলাদেশের জনগণ তো এটা বুঝে গেছে। আপনি বললেন যে বিএনপি বুঝে গেলে আওয়ামী লীগ বিএনপি ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবে, বিএনপি বুঝে গেছে। বিএনপি আসলে পড়েছে কেসকি কলে, কেসকি কলে পড়ার জন্য বিএনপি একটু আপাতত চুপচাপ আছে, আপাতত নীরব আছে। কারণ সে ডক্টর ইউনূস দেখেন না যে কখনো ভিপি নূরের পিছনে গিয়ে তারা মির্জা ফখরুল সাহেব এত বড় দলের মহাসচিব হয়, কখনো দেখেন না নাহিদের পাশে পিছনে গিয়ে তারা। আসলে বিএনপি এই মুহূর্তে সবচেয়ে অসহায় দল। কে যেন বললো ওই দিন লাইভে, এটাই সত্য যে বিএনপি এই মুহূর্তে সবচেয়ে অসহায় দল। কিন্তু বিএনপি এটা বুঝে গেছে, তার সাথে যে খোদ ডক্টর ইউনূস এবং জামাত যে বাটপারি করতেছে, আপনি গত আটচল্লিশ ঘন্টায় বিএনপির নেতাদের বক্তব্য শুনেন, জামাতের বিরুদ্ধে তাদের বক্তব্য শুনলেই বুঝতে পারবেন, যেখানে আলাল সাহেব যিনি কি ফারুক, কি যেন ফারুক, জয়নাল আবেদিন ফারুকের মতো লোক এখন বলা শুরু করেছে জামাতের বিরুদ্ধে, যিনি সাত দিন আগেও জামাতের জন্য গলা ফাটিয়েছেন। তারপর আলাল সাহেব বলেছেন, যা ইচ্ছা মির্জা মির্জা কি আব্বাস সাহেব বলা শুরু করেছেন, এমনকি সালাউদ্দিন সাহেবও বলা শুরু করেছেন। সালাউদ্দিন সাহেব একদিন জামাতের বিরুদ্ধে বলে, যেদিন বলার কারণে জামাতি বট যখন তাকে ভারতের দালাল বলা শুরু করলো, সেই ইউনুস গ্যাং, ওই ইলিয়াস গ্যাং, এমনকি পিনাকি গ্যাং, ল্যাংটা সুলেমানের গ্যাং গালিগালি দেওয়ার গালাগালি করার পরে তিনি হঠাৎ করে একশো আশি ডিগ্রি উল্টে আবার জামাতের পক্ষে বলেছিলেন। আজকে দেখলাম তিনিও জামাতের বিরুদ্ধে বলতেছেন। তো এর সিমটম কি? বিএনপি বুঝে গেছে। জাইমা রহমানের মতো শিশু রাজনীতিবিদ, তিনি তো এখন রাজনীতি কিছুই বুঝেন না। জাইমা রহমান যদি বুঝে ফেলেন যে এটা জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকার, তো বিএনপি বুঝে নাই? অবশ্যই বুঝেছে। এমনকি তারেক রহমানও বলেছে যে তিনি বলতে পারতেছেন না, কিন্তু আমরা তো বুঝে গেছি কি কি বলতে পারতেছেন না। পাঁচ মাস আগেই বলেছি, মেজর আখতারুজ্জামান স্যার বলেছেন, আমরা বলেছি, অনেকেই বলেছে, আমরা তো দুজন বলছি, তার অনেকেই বলেছে, এটা তো আমরা আগেই জানি। তিনি চাচ্ছেন তার আমৃত্যু যেন ক্ষমতাটা থেকে যেতে পারে, তার জন্য দেখেন না খালেদা জিয়ার মৃত্যুটা পর্যন্ত প্রকাশ করতে দিচ্ছে না। মানে বিএনপি এত অসহায় হয়ে গেছে, খালেদা জিয়ার মৃত্যুটা ইউনূসের হুকুম ছাড়া প্রকাশ করতে পারতেছে না। কিন্তু এগুলো একদিন প্রকাশ হবে, জনগণ প্রকাশ করবে। আর বিএনপি যেদিন জামাতকে তালাক দিবে, বাইন তালাক দিবে আর ইউনূসকে তালাক দিবে, এই সরকার বাহাত্তর ঘন্টা টিকবে না। ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে না, এই সরকারই টিকবে না। বিএনপি তো একটা বোকা দল, তাকে তার হাতে ললিপপ দিয়ে, কখনো তার হাতে আইসক্রিম দিয়ে, কখনো তার হাতে একটা কটকটি, শনপাপড়ি, নই আমাদের জামালপুর ভাষা, এগুলো ধরিয়ে দিয়ে ক্ষমতা দখল করে রাখছে, বুনবুনি দিয়ে, চকলেট দিয়ে এগুলো ধরে রাখছে। বিএনপি এটা যখন বুঝতে পারবেন, আসলে বুঝতেছে কিন্তু সে অসহায়। কিন্তু এখন যখন দেখবে যে আর কাজ হবে না, তখন দেখবেন একে ঠিকই তালাক দিবে, আন্দোলন করতে হবে না, এই সরকার এমনি পড়ে যাবে। এই পনেরো মাসে যা ঘটেছে, এত অপরাধ, এত সন্ত্রাস, এত হত্যা, এত ধর্ষণ, এত অপহরণ আজ পর্যন্ত হয় নাই, এত জ্বালা অপরাধ আজ পর্যন্ত হয় নাই। আপনি দেখেন আজ পর্যন্ত যেখানে শত শত হাজার হাজার মানুষ মেরে ফেলে দক্ষিণ আফ্রিকা, মানে আফ্রিকা, আফ্রিকার দরিদ্র দেশগুলোতে জাতিগত দঙ্গা দাঙ্গায়, ধর্মীয় দাঙ্গায়, তাই না? সেখানেও কিন্তু কবর থেকে লাশ তুলে পোড়ায় না। বাংলাদেশে কিন্তু সেটা ঘটেছে, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দিয়েছে। এগুলো তো পরিকল্পিতভাবে করা হচ্ছে। আপনি দেখেন নিরীহ বাউল, যাদের লাথি মারলে পিছনে ঘুরে তাকায় না, সে বাউলদের বিরুদ্ধে মামলা হামলা কেন? পরিকল্পিতভাবে এগুলো করাচ্ছে, একেবারেই পরিকল্পিত, কোনো সন্দেহ নাই। এবং কেন এগুলো করাচ্ছে? প্রথমত নির্বাচন দীর্ঘায়িত করার জন্য, যাতে নির্বাচনটা না হয় বা আর হলেও অনেক দেরিতে হয়, যাতে জামা এই যে জামাই আদরটা ভোগ করতে পারে। আরেকটা কারণ হলো দেশটাকে একটি, যেটা আপনি শেষে বলতে চেয়েছিলেন, সেখানে হয়তো আমি থামিয়ে দিয়েছি, সেটা হলো দেশটাকে ব্যর্থ রাষ্ট্র হিসেবে প্রমাণ করতে চাচ্ছে এই ইউনূস সরকার, যাতে তারা বলতে পারে দেশ স্বাধীন হয়ে কি লাভ। কারণ দেশ স্বাধীন হওয়ার পরে পঞ্চাশ বছরে যে দিকে চলে গিয়েছিল, খোদ পাকিস্তানি সংসদে বলা হতো যে হামে বাংলাদেশ বানাতো, হামে বাংলাদেশ বানাতো। এই যে আজকে যারা পেয়ারা পাকিস্তানি, তাদের আব্বারা সংসদে, তাদেরই সংসদে দাঁড়িয়ে বলে হামে পাকিস্তান বানাতো, সিঙ্গাপুর নেই। এগুলো তাদের গায়ে জ্বালা ধরেছিল।
বাংলাদেশ বানাবো, সিঙ্গাপুর নেই।
এই জি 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 তারা বাংলাদেশ বানাইতে বলছে পাকিস্তানকে, সিঙ্গাপুর পরে বানাবে। মানে বাংলাদেশের উন্নতিতে তারা এত জেলাস হয়ে গেছিল বা এত আগ্রহ প্রকাশ করেছিল, বা তারা বুঝতে এটা বাংলাদেশে যে সেই পাকিস্তানিদের দালাল আছে, তাদের যে এজেন্ট আছে, তাদের যে তালেব এলেম আছে, তাদের যে রুহানি আওলাদ আছে, তাদের যে খয়ের খা আছে, কারণ এদের সহ্য হচ্ছে না এই বাংলাদেশের প্রসপারিটি, সহ্য হচ্ছে না তাদের। যে এই বাংলাদেশটা একটি ব্যর্থ রাষ্ট্র বানাতে পারলেই তাহলে এই জামাতিরা, পরাজিত শক্তিরা, পাকিস্তানের খয়ের খা, পাকিস্তানের রুহানি আওলাদ, এরা যা ইচ্ছে তাই বলতে পারবে। অলরেডি বলতেছে। আপনি দেখেছেন যে কিভাবে তারা এখন ভারতকে উস্কাচ্ছে। অলরেডি কর্নেল হক নামের এক বদমাইশ, পাকিস্তানের এজেন্ট, এই বদমাইশ বলছে সেভেন সিস্টার ভেঙে খান খান করতে হবে। একটা দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলা তো কূটনৈতিক বক্তব্যের বাইরে, আপনি এটা বলতে পারেন না। তারপর সামরিক ব্যক্তিত্ব, এটা বলা যায় না, এই সেন্সটুকু তাদের নাই। মানে তারা একাত্তরের পরাজয়ের প্রতিশোধ না নিতে পেরে একাত্তরের পরাজিত শক্তিরা এখনো এত কষ্টে আছে যেগুলো তাদের বলতে হচ্ছে, এগুলো বলে আত্মতৃপ্তি নিতে হচ্ছে। আবার গোলাম আজমের পোলা, ওই যে কি যেন আজমি নাকি ফাজমি, গ্রেস দিয়ে পাশ করে গিয়ে সেনাবাহিনী কর্মকর্তা ছিল, গোলাম আজমের পোলায় সেই সেম কথাই বলছে যে ভারত আনাম থাকলে বাংলাদেশ ঠিক থাকবেন। মানে কি ওই একই কথা তারা গীত গেয়ে নিল আর কি। কিন্তু আমি জানি যে খুব দৃশ্য খুব দ্রুতই পাকিস্তান ভেঙে টুকরো টুকরো হবে, আর পাকিস্তান ভেঙে যতক্ষণ টুকরো না হবে, আরেকবার টুকরো না হবে, টুকরো তো একবার হয়েছে, আরেকবার টুকরো না হবে, এরা ঠান্ডা হবে। যাই হোক, অন্য প্রসঙ্গ, আমরা বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশে এই মুহূর্তে ডক্টর ইউনূস এবং জামাত একই সাথে তারা ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছে এবং বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র, ফেলিওর স্টেট হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য তারা এই সমস্ত সন্ত্রাস, হত্যা, খুন, ধর্ষণ, মব সন্ত্রাস, জ্বালাও পোড়াও, লাশ তুলে পোড়া, কবর পোড়া, এগুলো তারা পরিকল্পিতভাবে করতেছে। বিএনপি যদি পারত তাহলে এই ষোলো মাসে তারেক রহমান চলে আসতো। তার মা মৃত্যু পথযাত্রী, তিনি ইংল্যান্ড থেকে ঢাকায় আসতে পারতেছেন না। এটা একটা, এটা যে তাদের ব্যর্থতা, মানে আসলেই বিএনপি অসহায় দলে পরিণত হয়েছে। আমি তো তাও বলেছিলাম মাজা ভাঙা দল, এখন দেখি এরা অসহায় হয়ে গেছে। তবে এরা এখন যদি রক্ষা পেতে চায় তবে অবশ্যই আওয়ামী লীগকে ডাকতে হবে। আওয়ামী লীগকে যদি না ডাকে, আর যদি বলে না যে পরের যাত্রা ভঙ্গ করবো নিজের নাক কেটে, যদি তারা মনে করে না যে মন চায় সেই আসুক, ওই চরমোনাই পীরের মতো যে চিটাগাং বন্দর যে ইচ্ছা সেই নেই, ভারত না নিলে, তেমনি তারা বিএনপি যদি মনে করে যে যে ইচ্ছা জামাত দরকার ক্ষমতায় থাকুক, আওয়ামী লীগ যেন না আসে, এই কথা যদি মনে করে তাহলে ভিন্ন কথা। কিন্তু আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় আসবেই, আওয়ামী লীগকে ঠেকায় রাখতে পারবে না। বরং আওয়ামী লীগের সাথে যদি তারা, না আবার বলতেছি আওয়ামী লীগ বিএনপির সাথে না, বিএনপি আওয়ামী লীগের সাথে আসতে চায় তাহলে বরং বিএনপির জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। তা না হলে আওয়ামী লীগ যদি একা ক্ষমতায় আসে তো বিএনপির কপালে খুব শনি থাকবে, জামাতের যে পরিণতি হবে বিএনপিরও সেই পরিণতি। আমি বলছি না যে আওয়ামী লীগ প্রতিশোধ নেবে, জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। কারণ বিএনপি আওয়ামী লীগ একক ক্ষমতায় মুরদে এককভাবে একক শক্তিতে বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগের যতই তাদের নিষিদ্ধ করুক, তাদের সেই মুরুদ আছে জামাত ইউনূস সরকারকে উষ্টা মেরে যমুনাতে ফেলে দিয়ে, বুড়িগঙ্গায় ফেলে দিয়ে, পদ্মায় ফেলে দিয়ে, আমি বলবো না পদ্মায় ফেলে দিলে তো তত ভালো পানিতে বলবো, ঢাকার মান্ডা একেবারে ওই পচা খালের মধ্যে ফেলে দিবে আওয়ামী লীগ সরকার। যদি কালকে শুধু বিএনপি, আবার বলছি বিএনপি যদি জামাতকে পাইন তালাক দেয় আর ইউনূসকে তালাক দেয়, এই সরকার বাহাত্তর ঘন্টা টিকবে না। কিন্তু ইউনূস বিভিন্ন মূলা দেখিয়ে, জামাত কৌশলে বিএনপিকে মূল্য দেখিয়ে এই ক্ষমতাটাকে কুক্ষিগত করে রাখছে, বিএনপিকে বেকুব বানিয়ে, এক স্পষ্ট বলতে বললে একেবারে বোকা বানিয়ে তারা এই ক্ষমতাটা ভোগ করতেছে। জি।